হঠাৎ করে সন্ধ্যাবেলা চায়ের সাথে যদি অন্যরকম কিছু খেতে ইচ্ছে করে তাহলে এই সিঙ্গারাটা একবার বানিয়ে দেখতে পারেন। এই সিঙ্গারাগুলো বানানো কিন্তু ভীষণই সহজ, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। হঠাৎ করে সন্ধ্যাবেলা বাড়িতে কোনো অতিথি আসলে আপনারা কিন্তু খুব সহজেই এই সিঙ্গারাটা তৈরি করে পরিবেশন করতে পারবেন। এই সিঙ্গারাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয় একদম খাস্তা আর মুচমুচে। নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে একদম নতুন ধরনের একটা সিঙ্গারার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে ময়দাটাকে মাখিয়ে নেব। তার জন্য বড় একটা বাটির মধ্যে ছোট একটা বাটি মেপে আমি 1.5 বাটি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা ব্যবহার করবেন। তার সাথে হাফ চামচ কালো জিরে দিয়ে দিয়েছি, এতে এই সিঙ্গারাগুলো খেতে বেশ ভালো হয়। আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর 3 থেকে 4 চামচ মতো এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছু খুব ভালো করে একসাথে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে তেলটাকে দিয়ে ময়দাটাকে ময়ান দিয়ে নিতে হবে। এইখানে ময়দাটা খুব ভালো করে ময়ান দিতে হবে, তাহলেই কিন্তু এই সিঙ্গারাগুলো একদম মুচমুচে আর খাস্তা হবে। বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে মাখিয়ে নেওয়ার পরে যখন দেখতে পারবেন ময়দাগুলো একদম দলা দলা হয়ে গেছে আর হাতের মধ্যে নিলে খুব সহজেই একটা মুঠো হয়ে যাচ্ছে আর হালকা করে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন ময়দাটা খুব সুন্দর করে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এখানে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। এই ডোটা কিন্তু আটা মাখার মতো খুব বেশি নরম করলে হবে না, একটু শক্ত করেই কিন্তু এই ময়দার ডোটাকে মাখিয়ে নিতে হবে। তাই একবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখুন, ডোটাকে তৈরি করে নেওয়ার পরে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট। এতে ময়দাটা খুব সুন্দর সফট হয়ে যাবে। আর এইদিকে আমি সিঙ্গারার জন্য পুরটাকে রেডি করব। তার জন্য কড়াইতে 3-4 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। 2 মুঠো মতো আমি কাঁচা বাদাম দিয়ে দিয়েছি। এখন বাদামগুলোকে খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। বাদামগুলো লালচে করে ভাজা হয়ে গেলে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। অবশ্যই এই সিঙ্গারার পুরের মধ্যে পাঁচ ফোড়নই ব্যবহার করতে হবে। ফোড়নটাকে হালকা করে একটুখানি ভেজে নেওয়ার পরে আগে থেকে থেতো করে রাখা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটাকে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। আদা আর কাঁচা লঙ্কাটাকে নেড়ে চেড়ে হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি সামান্য একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু এই আলুর পুরটার ফ্লেভারটা বেশ সুন্দর হয়। আপনারা পছন্দ করলে ব্যবহার করবেন, না করলে ব্যবহার করার প্রয়োজন নেই। এখন এক এক করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, গরম মশলা গুঁড়ো, নুন আর স্বাদ মতো চিনি। মশলাগুলোকে দিয়ে একদম লো আঁচে হালকা করে একটুখানি ভেজে নিয়েছি।
মশলাগুলো হালকা করে একটুখানি ভেজে নেওয়ার পরে আগে থেকেই আমি মিডিয়াম সাইজের 3টে আলু সেদ্ধ করে হাত দিয়ে একটুখানি ভেঙে রেখেছিলাম। সেই আলুগুলোকে দিয়ে দেওয়ার পরে এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নিয়েছি। যেহেতু আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তাই এখানে দুটো কাঁচা লঙ্কা এরকম কুচি করে দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা পছন্দ মতো ব্যবহার করবেন। আর আগে থেকে ভেজে রাখা বাদামগুলোকেও দিয়ে দিচ্ছি। এখন বাদাম আর কাঁচা লঙ্কাটাকেও খুব ভালো করে আলুর পুরের সাথে একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে করে কিছুক্ষণ মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আলুর পুরটা একদম রেডি। আলুর এই পুরটা রেডি হয়ে গেছে। এখন নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর এইদিকে দেখুন, ময়দাটাও কিন্তু আমার খুব সুন্দর একদম সফট হয়ে গেছে। এখন এই ময়দার থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজের করে এই লেচিগুলোকে কেটে নিতে হবে, তবে খুব বেশি বড় করে কিন্তু এই লেচিগুলোকে কেটে নেওয়া যাবে না। দেখুন, এখানে ময়দার লেচিগুলোকে আমার কেটে নেওয়া হয়ে গেছে আর সবগুলো কিন্তু একই সাইজেরই হয়েছে। এখন প্রথমে একটা ময়দার লেচি নিয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি। কোনো রকম তেল ময়দা ছাড়াই কিন্তু এই ডোটা বেলে নেওয়া যাবে, কারণ এই ডোটা একটু শক্ত করে মাখা হয়েছে, তাই কোনো রকম তেল বা ময়দার প্রয়োজন হবে না। গোল করে এই লেচি থেকে একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু একটু পাতলা করে তৈরি করতে হবে, খুব বেশি মোটা করা যাবে না। এখন একটা সাইডে প্রথমে আলুর পুর দিয়ে খুব ভালো করে একটুখানি ভাঁজ দিয়ে নিচ্ছি। আর তারপরে একটা ছুরির সাহায্যে ঠিক এরকম করে সরু সরু করে আমি একদম পুরোটা লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে নেওয়ার পরে দুটো করে টুকরো নিয়ে হাত দিয়ে ঠিক এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, আর তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হচ্ছে। এভাবে করে সবগুলোকে আমি এরকম দুটো দুটো করে হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন, এখানে আমার সবগুলো একই রকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে দুটো পাশ একসাথে এইভাবে করে আটকে দিচ্ছি, আর তারপরে ঠিক সুন্দর এইভাবে করে আমি মুড়িয়ে নিলেই দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেছে। এইভাবে করে মাথার দিকটাকে হালকা করে একটুখানি চেপে দিতে হবে, আর তারপরে দুটো সাইড থেকে একটুখানি চেপে ছোট করে দিতে হবে। তাহলেই দেখবেন খুব সুন্দর একটা সিঙ্গারা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই রকমভাবে আরও একটা সিঙ্গারা আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে বলার কিছুই নেই, আপনারা কিন্তু একবার যদি খুব ভালো করে দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কত সহজে এই সিঙ্গারাগুলোকে আমি তৈরি করে নিয়েছি।
দেখুন, একই রকমভাবে আরও একটা সিঙ্গারা কিন্তু এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর সবগুলো সিঙ্গারা কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নেব। দেখুন, এখানে সবগুলো সিঙ্গারা আমার একই রকম করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এক এক করে সিঙ্গারাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর সিঙ্গারাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন সিঙ্গারাগুলোকে আমি ভেজে নেব। তার জন্য উনানে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়ে এক এক করে সিঙ্গারাগুলোকে দিয়ে দেব। আপনারা চেষ্টা করবেন সিঙ্গারাগুলোকে ভাজার সময় একটা বড় কড়াই ব্যবহার করতে, যাতে সিঙ্গারাগুলো একসাথেই ভাজা হয়ে যায়। সিঙ্গারাগুলো এক এক করে তেলের মধ্যে দেওয়ার পরে একটা পাশ যখন হালকা একটু কালার চলে আসবে তখন ঠিক এরকম আলতো হাতে উল্টে দিচ্ছি। আর উনানের আঁচটাকে কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেই এই সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে কিন্তু সিঙ্গারাগুলোকে ভাজা যাবে না, তাই একটু সময় নিয়ে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, একটা পাশ খুব সুন্দর করে কালার চলে আসার পরে উল্টে দিয়ে অপর পাশও কিন্তু আমি খুব সুন্দর একটা লালচে কালার করে ভেজে নিয়েছি। এখন খুব ভালো করে তেল ঝরিয়ে এক এক করে সিঙ্গারাগুলোকে আমি তুলে নিচ্ছি। আর সবগুলো সিঙ্গারা কিন্তু আমি একই রকম করেই ভেজে নিয়েছি। আর সিঙ্গারাগুলো ভাজার পরে দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন আপনারা। আর একটা সিঙ্গারা কিন্তু আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো সিঙ্গারাগুলো কত সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে এত সুন্দর এই সিঙ্গারাগুলো আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। দেখুন, সিঙ্গারাটা ভেতরটা কত সুন্দর হয়েছে আর উপরটাও কত সুন্দর একদম খাস্তা আর মুচমুচে হয়েছে। এই পদ্ধতিতে যদি আপনারা একবার এই সিঙ্গারাটা তৈরি করে দেখেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর কেমন লাগলো একদম নতুন ধরনের এই সিঙ্গারার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলটি প্রেস করে দেবেন।